আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের। আজকের এই ক্লাসে আমি তোমাদের সাথে আলোচনা করব তোমাদের বিজ্ঞান অনুসন্ধানী পাঠ বইয়ের পঞ্চম অধ্যায়ের সরল টিস্যু এই টপিকটি নিয়ে। শিক্ষার্থীরা, তোমরা জানো এই সরল টিস্যুকে তিন ভাগে ভাগ করা হয়। একটা হচ্ছে প্যারেনকাইমা টিস্যু, একটা হচ্ছে কোলেনকাইমা টিস্যু এবং একটা হচ্ছে স্কেরেনকাইমা টিস্যু। তো শিক্ষার্থীরা, প্রথমে দেখো প্যারেনকাইমা টিস্যু। তো দেখো, উদ্ভিদের সব অংশে এই কোষগুলো পাওয়া যায়। এই টিস্যুর কোষগুলো জীবিত, পাতলা প্রাচীরযুক্ত এবং প্রোটোপ্লাজম পূর্ণ। শিক্ষার্থীরা, এই প্রোটোপ্লাজম পূর্ণ এই কথাটির দিকে একটু খেয়াল রাখো। এরপর দেখো, এই টিস্যুতে আন্তঃকোষীয় ফাঁকা থাকে। শিক্ষার্থীরা, এই প্যারেনকাইমা বাদে অন্য কোথাও কিন্তু এই আন্তঃকোষীয় ফাঁকা থাকে না। কোষ প্রাচীর পাতলা এবং সেলুলোজ দিয়ে তৈরি। শিক্ষার্থীরা, কোষ প্রাচীর কি দিয়ে তৈরি? কোষ প্রাচীর সেলুলোজ দিয়ে তৈরি, এইটা মাথায় রাখবা। এরপর দেখো, প্যারেনকাইমা টিস্যুর প্রধান কাজ দেহ গঠন, খাদ্য প্রস্তুত, খাদ্য সঞ্চয় এবং পরিবহন করা। কি কাজ? এ দেহ গঠন করে, এ খাদ্য প্রস্তুত করে, খাদ্য সঞ্চয় এবং পরিবহন করে। আমরা এই কাজের দিকটা আবার দেখি। এখন দেখো এই কোলেনকাইমা টিস্যু। শিক্ষার্থীরা, কোলেনকাইমা টিস্যু হচ্ছে এক এক বিশেষ ধরনের প্যারেনকাইমা কোষ দিয়ে গঠিত। শিক্ষার্থীরা, এটা কিন্তু এখানে কিন্তু টিস্যু নেই, এখানে কিন্তু বলা হয়েছে প্যারেনকাইমা কোষ। এই কোলেনকাইমা টিস্যু প্যারেনকাইমা কোষ দিয়ে গঠিত। শিক্ষার্থীরা, তোমরা জানো যে টিস্যু অনেকগুলো কোষ দিয়ে গঠিত, আর এই কোলেনকাইমা টিস্যু বিশেষ ধরনের প্যারেনকাইমা কোষ দিয়ে তৈরি। এই টিস্যুর কোষগুলো সজীব, প্রোটোপ্লাজম প্রোটোপ্লাজমপূর্ণ এবং লম্বাটে। দেখো, এই প্যারেনকাইমাও প্রোটোপ্লাজমপূর্ণ এবং এই কোলেনকাইমা এটাও হচ্ছে প্রোটোপ্লাজমপূর্ণ। কোষ প্রাচীর কোষ প্রাচীরে সেলুলোজ এবং পেকটিন নামক শর্করা জমা জমা থাকার কারণে কোলেনকাইমার টিস্যুর কোষ প্রাচীরগুলো পুরু হয়। পুরু মানে মোটা হয়। এ দেখো, এইখানেও এই প্যারেনকাইমাতেও সেলুলোজ দিয়ে তৈরি, আর এই কোলেনকাইমাতে কোষ প্রাচীর সেলুলোজ ও পেকটিন সব শর্করা থাকার কারণে। এখানে কিন্তু তৈরির কথা উল্লেখ নেই, এখানে জাস্ট বলছে কোষ প্রাচীরে এই সেলুলোজ ও পেকটিন নামক শর্করা থাকে। তো এখানে বলা যায় যে এই প্যারেনকাইমার কোষ প্রাচীর শুধু সেলুলোজ দিয়েই তৈরি, আর এই কোলেনকাইমার কোষ প্রাচীর এই সেলুলোজ এবং পেকটিন শর্করা দুইটা দিয়ে তৈরি। এই টিস্যু উদ্ভিদ দেহকে দৃঢ়তা এবং স্থিতিস্থাপকতা প্রদান করে। এই কারণে উদ্ভিদের কাণ্ড না ভেঙে বাঁকা হতে পারে। তো এখানে দৃঢ়তা মানে শক্ততা, মানে কোন একটা জিনিস শক্ত, আর স্থিতিস্থাপকতা হচ্ছে যেমন গার্ডার বা রাবার, যেটাকে তোমরা যদি টেনে বড় করো, সেটাকে যদি ছেড়ে দাও আবার সে আগের অবস্থায় চলে আসে কোনো রকম ক্ষতি সাধন হওয়া ছাড়া। এটাকে তোমরা স্থিতিস্থাপকতাকে তোমরা রাবারের সাথে তুলনা করে দেখতে পারো। এই জন্য দেখো কাণ্ড ভাঙবে না বাট বাঁকা হইতে পারবে। এটা কিসের জন্য? এটাই কোলেনকাইমা টিস্যুর জন্য হয়।
তো এরপর দেখো স্কেরেনকাইমা টিস্যু। এই টিস্যুর কোষগুলো শক্ত, অনেক লম্বা এবং পুরু প্রাচীর বিশিষ্ট হয়। স্কেরেনকাইমা টিস্যু প্রোটোপ্লাজমবিহীন। তো দেখো প্যারেনকাইমা প্রোটোপ্লাজমপূর্ণ, কোলেনকাইমা প্রোটোপ্লাজমপূর্ণ, কিন্তু স্কেরেনকাইমা প্রোটোপ্লাজম বিহীন। প্রাথমিক অবস্থায় কোষগুলোতে প্রোটোপ্লাজম উপস্থিত থাকলেও খুব তাড়াতাড়ি সেগুলো নষ্ট হয়ে মৃত কোষে পরিণত হয়। এই টিস্যু লিগনিন নামক এক ধরনের জৈব পলিমারযুক্ত এবং যান্ত্রিক কাজের জন্য গঠিত। দেখো এটার কোষ প্রাচীর, এটার কোষ প্রাচীর হচ্ছে পাতলা এবং সেলুলোজ দিয়ে গঠিত। আর এই কোলেনকাইমাতে দেখো কোষ প্রাচীরে সেলুলোজ তো থাকেই, আর পেকটিন থাকে। দেখো সেলু এইটা শুধুমাত্র সেলুলোজ দিয়ে গঠিত, এই জন্য এটা হচ্ছে পাতলা। আর এখানে সেলুলোজ থাকে, এর সাথে পেকটিনও থাকে, তাহলে এটা মোটা হবে, কারণ এখানে এক্সট্রা পেকটিন আছে। তো এই জন্য কোলেনকাইমা হচ্ছে মোটা, কোষ প্রাচীর পুরু হয়। আর এই স্ক্লেরেনকাইমা দেখো, স্ক্লেরেনকাইমাতে জৈব লিগনিন নামক এক ধরনের জৈব পলিমারযুক্ত এবং যান্ত্রিক কাজের জন্য গঠিত। এই কোষ উদ্ভিদ দেহকে দৃঢ়তা প্রদান করে। তো দেখো কোলেনকাইমা টিস্যু হচ্ছে উদ্ভিদ দেহকে দৃঢ়তা আর স্থিতিস্থাপকতা দুটোই দেয়, আর স্ক্লেরেনকাইমা শুধু দৃঢ়তা দেয়। আর প্যারেনকাইমা হচ্ছে দেহ গঠন, খাদ্য প্রস্তুত, খাদ্য সঞ্চয় এবং পরিবহন করে। অর্থাৎ প্যারেনকাইমার এই দুটোর সাথে কোনো সম্পর্ক নাই। এই দুটোর কাজ হচ্ছে এরা এই কোলেনকাইমা হচ্ছে দৃঢ়তা দেয়, স্থিতিস্থাপকতা দেয়, আর স্ক্লেরেনকাইমা শুধুমাত্র দৃঢ়তা দেয়। আর প্যারেনকাইমা দেহ গঠন করে, খাদ্য প্রস্তুত করে, খাদ্য সঞ্চয় করে এবং পরিবহন করে। তো এরপর দেখো তোমাদের বইতে এরকম ছবি আছে, তোমরা এটা দেখে কি বুঝছো আমি জানি না। তো দেখো এটা হচ্ছে প্রস্থ, এটা হচ্ছে প্যারেনকাইমা টিস্যুর, এটা প্যারেনকাইমা টিস্যুর প্রস্থচ্ছেদ, এটা প্যারেনকাইমা টিস্যুর দৈর্ঘ্যচ্ছেদ, এটা কোলেনকাইমা টিস্যুর প্রস্থচ্ছেদ, এটা কোলেনকাইমা টিস্যুর দৈর্ঘ্যচ্ছেদ, এটা স্ক্লেরেনকাইমা টিস্যুর প্রস্থচ্ছেদ, এটা স্ক্লেরেনকাইমা টিস্যুর দৈর্ঘ্যচ্ছেদ। এখন দেখো তোমরা বলবে এই প্রস্থচ্ছেদ কি আর দৈর্ঘ্যচ্ছেদ কি। তো শিক্ষার্থীরা দেখো প্রস্থচ্ছেদ হচ্ছে এটা যদি একটা সিলিন্ডার হয়, সিলিন্ডারকে তুমি যদি এই তল বরাবর কাটো এবং উপরের দিকে তাকাও, মানে এটা হচ্ছে তোমার প্রস্থচ্ছেদ হবে। এই ছবিটা দেখলে তোমরা বুঝতে পারবা। প্রস্থচ্ছেদ হচ্ছে তোমরা এই সিলিন্ডারকে যদি এই তল বরাবর কাটো, মানে এই এই যে এখানে এই যে আমি কালার করে দিচ্ছি, এই কালার বরাবর যদি কাটো এবং এরকম একটা তল দেখতে পারবা, এটা হচ্ছে প্রস্থচ্ছেদ। এবং যদি এই তল বরাবর কাটো, এই যে এখানে দেখছো একবারে সুন্দর করে দিয়ে আছে, এই তল বরাবর কাটো মানে আড়াআড়ি যদি কাটো, মানে এই যে দৈর্ঘ্য বরাবর যদি কাটো এটা হবে দৈর্ঘ্যচ্ছেদ। প্রস্থচ্ছেদ প্রস্থ বরাবর কাটলে, দৈর্ঘ্যচ্ছেদ দৈর্ঘ্য বরাবর কাটলে। এবং তুমি যদি দৈর্ঘ্য তুমি যদি প্রস্থ বরাবর কাটো তাহলে এরকম দেখতে পারবা, তুমি যদি দৈর্ঘ্য বরাবর কাটো তাহলে তুমি এরকম দেখতে পারবা। একই টিস্যু, এটাও প্যারেনকাইমা টিস্যু, এটাও প্যারেনকাইমা টিস্যু, কিন্তু তুমি যদি প্রস্থ বরাবর কাটো এরকম দেখবা, দৈর্ঘ্য বরাবর কাটলে এরকম দেখবা। তো দেখো এখানে দেখো আন্তঃকোষীয় ফাঁকা স্থান রয়েছে, এই যে এখানে নিউক্লিয়াস রয়েছে, এটা এখানে প্রোটোপ্লাজম রয়েছে, এখানে কোষ গহ্বর রয়েছে। আর এই কোলেনকাইমা টিস্যুতে দেখো আন্তঃকোষীয় কোনো ফাঁকা স্থান নেই। আর এখানে দেখো এখানে পুরু কোষ প্রাচীর এটা দেখানো হয়েছে। আর স্ক্লেরেনকাইমা টিস্যুতে দেখো এখানে দেখানো হয়েছে পুরু কোষ প্রাচীর দেখানো হয়েছে, আর এখানে এখানে পাতলা কোষ প্রাচীর দেখানো হয়েছে। তো সেক্ষেত্রে এটা হচ্ছে এর আহ এর প্রস্থচ্ছেদ এবং এটা এর দৈর্ঘ্যচ্ছেদ। তো সেক্ষেত্রে আজকের ক্লাসটি আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, ধন্যবাদ সবাইকে।